আমরা যারা নিজেদেরকে ফিট রাখতে চাই কিংবা সুস্থ থাকতে চাই, তাহলে কিন্তু আমাদের মর্নিংয়ে বেশ কিছু কাজ করতে হবে। আসলে মর্নিংটা যদি আমরা উইন করতে পারি তাহলে দিনটাকে আমরা উইন করতে পারবো। সো আমি আজকে অনেক লম্বা কথা বলবো না, তবে মর্নিং নিয়ে আমাদের অনেকগুলো সেশন হবে। কখন থেকে শুরু হবে আমাদের মর্নিং এবং আমরা মর্নিং এ কি কি অ্যাক্টিভিটি করব সেটা আমরা পর্যায়ক্রমে বলবো। সো তার আগে আমি মনে করি সহজ একটা অভ্যাস আছে, যে অভ্যাসটা শুরু করলে আমরা আমাদের মর্নিংটাকে আস্তে আস্তে অর্গানাইজ করতে পারবো। আমি বলবো না যে একদিনে আপনি সবকিছু করে ফেলেন, তবে সিম্পলি একটা দুইটা কাজ অবশ্যই আপনার শুরু করা উচিত। তো কি কাজটা দিয়ে শুরু করবেন সেটা হচ্ছে যে মর্নিং এ ঘুম থেকে উঠে আপনি যখনই ঘুম থেকে উঠেন, উঠে যদি আপনি একটা জিনিস রেগুলার পান করতে পারেন সেটা হচ্ছে detox water, তাহলে আপনার বডিটা হচ্ছে Detoxification হবে, ফলে আপনি সুস্থ থাকবেন। সো আমি একটা ভিডিও করে দিচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে detox water আপনি কিভাবে বানাবেন, যেটা একেবারেই পানির মতো সহজ, সেরকম একটা রেসিপি। চলেন আমরা detox ওয়াটারটা বানিয়ে দেখে আসি।
আজকে আমি যেটা করব সেটা হচ্ছে যে আমার খাদ্য অভ্যাসে কিছু পরিবর্তন আনার জন্য আমি detox ওয়াটারটা প্রিপারেশন করব। সো তার জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে আদা, লেবু, শসা, আর এখানে আছে হচ্ছে আমার চিয়া সিড আর পানি। সো শুরুতেই আমি হচ্ছে এতটুকু আদা আমি ইউজ করবো না, আমি একটু কম আদা ইউজ করব। সো আমি আদাটাকে হচ্ছে এরকম যত ছোট ছোট করা যায় আমি ছোট ছোট করে কেটে নেব। আদাটাকে আমি ধুয়ে নিয়েছি যাতে আমার ভিডিও করতে সুবিধা হয় বা কাজটা সহজ হয়, এই জন্য সবগুলো আগে আমি ধুয়ে নিয়েছি। আচ্ছা, আমি এগুলো বেশ ছোট ছোট করে একদম কুচি কুচি করে কেটে নেব, যাতে আমার আদাটা কাটা হয়ে গেছে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আমার লেবুটাকেও আমি স্লাইস করে কেটে নেব। সো ঠিক এরকম পাতলা করে কেটে নেব। আমি যেহেতু সারাদিনের জন্য আমি detox ওয়াটারটা করতেছি, এজন্য হচ্ছে আমি পুরো একটা লেবু দিব, কারণ আমি 2 লিটার পানিতে ইউজ করব। যদি আমি 1 লিটার পানি ইউজ করতাম তাহলে আমি একটা লেবুর অর্ধেক দিতাম, এই জন্য আমি পুরো লেবুটাই আমি এখানে দিয়ে দিব। আচ্ছা, এটা আমি আর দিচ্ছি না। তাহলে হচ্ছে আমার লেবু এবং হচ্ছে আদা কাটা শেষ। এরপর হচ্ছে আমি শসা দেবো এখানে। শসাগুলো আমি পাতলা করে কেটে নেব, ঠিক যতটুকু পাতলা করা যায়। শসা আমি 2 লিটারে একটা পুরোটা ইউজ করবো না, যেহেতু আমার শসাটা অনেক বড়, আমি 50% 60% ইউজ করব। এটা আমি আসলে এর জন্য নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, বাট আমি দিচ্ছি আর কি।
সো এরপরে যেটা করব সেটা হচ্ছে যে আমি একটা কাচের জগ নিয়ে নেব। এই জগের মধ্যে হচ্ছে আমি সব কিছু আমি দিয়ে দিব একসাথে, আদা, তারপর হচ্ছে শসা, কুচি করে কাটা যে লেবু, সেই লেবুগুলো, শসাগুলো এবং হচ্ছে আদাগুলো আমি এখানে দিয়ে দিব। এরপরে যেহেতু হচ্ছে আমি 2 লিটার পানি আমি সারাদিন খাবো, এই জন্য হচ্ছে আমি চিয়া সিড, এটা হচ্ছে আকিব ফুডের চিয়া সিড, সেই চিয়া সিডটা হচ্ছে আমি 2 চামচ ইউজ করব। 1 লিটার হলে আমি 1 চামচ ইউজ করতাম। চিয়াটা কী করবে, চিয়াটা হচ্ছে যখন ভিজে যায় তখন এটা প্রোবায়োটিক্স হয়ে যায়, আর এই প্রোবায়োটিক্স হচ্ছে খাদ্য হজমে খুব সহযোগিতা করে। সো আমি এখন কাজ হচ্ছে খুব সিম্পল, সেটা হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিব। পানির পরিমাণ হবে হচ্ছে 2 লিটার। আমি এখানে 2 লিটারের একটা পানি টিউবওয়েল থেকে ভরে এনেছি পানির পাত্রে, আমি পুরোটা এখানে দিয়ে দিব। আর আমার জগটা হচ্ছে 2.6 লিটার, সুতরাং অনায়াসে 2 লিটার এখানে ধরবে। সো মাশাআল্লাহ, যেহেতু আমার পানির কারণেই খুব সুন্দর লুক চলে আসছে পানি দেওয়ার সাথে সাথে, সো এটাকে আর আবার নাড়তে হবে না, তারপর আমি একটু নেড়ে দিচ্ছি। এখন যেটা করণীয় সেটা হচ্ছে যে এই যে আমরা ইনগ্রেডিয়েন্টসগুলো একসাথে করলাম, এই ইনগ্রেডিয়েন্টসগুলো হচ্ছে আমরা এখনই খাবো না, এটা খাবো হচ্ছে আগামীকাল সকালে। যেহেতু এখন রাত এবং আগামীকাল সকাল থেকে আমি এটা করব। এটা হচ্ছে ওভারনাইট ভিজতে থাকবে, আর আমি এটা হচ্ছে ঢাকনা দিয়ে বন্ধ করে দিব। আর ঠিক এইভাবেই হচ্ছে আমি আমার রুমের টেম্পারেচারে রেখে দিব এবং আগামীকাল সারাদিন হচ্ছে আমি এই পানিটা খেতে থাকবো আমার নিজের বডিটাকে ডিটক্স করতে।
সো যে রেসিপিটি আমরা এতক্ষণ দেখলাম সেখানে হচ্ছে যে এই detox ওয়াটারটা আমি তৈরি করেছি গতকাল রাতে এবং আজকে মর্নিং আমি এটা পান করব। সকালে আমি ওয়ার্কআউট শেষ করে এসেছি এবং হচ্ছে এটা আমি এখন পান করব। সো আমাদের detox ওয়াটারটা কেমন হলো চলুন আমরা দেখে নিই। প্রথমে আমি যেটা করব, এটা ঢাকনাটা খুলে আমি হচ্ছে এটাকে ভালোভাবে নেড়ে দিব, যাতে এটা একটু ভালোভাবে মিক্সিং হয়। তো আমি এটা খুব ভালোভাবে নেড়ে দিলাম। সো আমরা এখন যেটা করব, এটাকে একটু নেড়ে এখান থেকে খেয়ে নিব। হ্যাঁ, আমি দুই একটা শসা আছে সেটাও আমি এখানে দিয়ে খাবো। সো আরেকটা কাজ করব, বা আমি একটু খেয়ে দেখি, সেটা হচ্ছে detox ওয়াটারটা খেতে কেমন।
সো লাইফে ফার্স্ট টাইম detox ওয়াটারটা খেলাম। তো এটার ব্যাপারটা হচ্ছে যে একটু লেবু যেহেতু আছে, সুতরাং এর স্বাদটা একটু ডিফারেন্ট হবে, লেবুর পানি যেরকম হয় একটু কষ্টি কষ্টি, তিতা তিতা। সো আপনি চাইলে এর সাথে পিঙ্ক সল্টটা অ্যাড করতে পারেন। আমি আসলে মর্নিংয়ে পিঙ্ক সল্টটা প্রিফার করি। আমি যখনই চিয়া সিডটা পান করি তখন আমি কিন্তু পিঙ্ক সল্টটাও পান করি। সো আমি এর মধ্যে একটু সামান্য পিঙ্ক সল্ট দিয়ে নিব, যাতে এটা খেতে স্বাদ লাগে। আপনারা চাইলেও কিন্তু এর মধ্যে পিঙ্ক সল্ট দিতে পারেন, অথবা detox ওয়াটারটা যদি আপনি রেগুলার এমনিতেই খেতে পারেন তাও খেতে পারেন, আমার তাতে কোনো আপত্তি নাই। তবে যেহেতু একটু কষ্টি কষ্টি লাগে লেবুর কারণে, সো সেক্ষেত্রে আপনি যদি পিঙ্ক সল্ট দেন ভালো লাগবে, একটু স্বাদটা বাড়বে। সো আমি যেটা করব এখন হচ্ছে এটা খেয়ে নিব। তো তার আগে আমি যেটা করব, আমি একটা শসা খেয়ে দেখি শসার টেস্ট আসলে কেমন হয়েছে। খাওয়া যায়, তবে শসার স্বাদটা আগের মতো নাই। শসাটা আমি উঠিয়ে নিচ্ছি, কারণ আমার সিডগুলো খেতে হবে। শসাটা আমি পরে চাবিয়ে চাবিয়ে খাবো, তো সিডগুলো খাওয়ার জন্য আমি শসাটা উঠিয়ে নিচ্ছি। খুবই হেলদি একটা পানীয়, এবং এটা দিয়ে যদি আপনি শুরু করেন আপনার দিনটা, আমি আশা করি আপনার দিনটা অনেক ভালো থাকবে। আর এখানে যেহেতু চিয়া সিডটা আছে, আমাদের কিন্তু ডিহাইড্রেশনটা রোধ করবে। সো আপনারাও শুরু করতে পারেন।